আসসালামু আলাইকুম ভাই লোক, নর্থ মেসিডোনিয়া 2025 সালে 12,000 বাংলাদেশি কর্মী নিয়ে যাবে। এটা নিয়ে খুব একটা বাংলাদেশি মিডিয়াগুলোতে একটা বড় ধরনের হাইপ তৈরি হয়েছে। দেখেন ভাই, মেসিডোনিয়া বাংলাদেশিদের জন্য না, 2025 সালে মেসিডোনিয়া 20,000 কর্মী নিয়ে যাবে সারা পৃথিবী থেকে। এর মধ্যে একটা জিনিস পজিটিভ দিক হচ্ছে, বাংলাদেশ থেকে বাংলাদেশের সাথে G2G চুক্তি হচ্ছে, বাংলাদেশের জন্য তারা 12,000 কোটা নির্ধারণ করছে। ভাই, 12,000 কোটা যে নির্ধারণ করছে, 12,000 লোক কিন্তু একসাথে তারা একটা সেক্টরে নিয়ে যাবে না, বেশ কয়েকটা সেক্টরে নিয়ে যাবে। বিশেষ করে এগ্রিকালচার, কনস্ট্রাকশন আর হচ্ছে আপনার ইয়েতে তাদের IT সেক্টরে কিছু লোক নিয়ে যাবে। এখন এটা দেখে বাংলাদেশে আপনার যারা কাজ করতে পারে তারাও ফাইল জমা নিবে, যারা কাজ করতে পারবে না তারাও ফাইল জমা নিবে। কারণ এটা হচ্ছে যেহেতু এখানে বাংলাদেশ সরকারের একজন প্রতিনিধি ওখানে কাজ করতেছেন, উনিও কিন্তু কোনো না কোনোভাবে উনি আপনার ম্যান পাওয়ার বিজনেসের সাথে জড়িত ছিলেন। তো সব কিছু মিলে এখানে একটা সিন্ডিকেট তৈরি হতে পারে। আপনারা যারা এই নিউজ দেখে ফাইল জমা দিতে চাইবেন, যারা বিগত দিনে নর্থ মেসিডোনিয়া কাজ করে দিয়েছে, লোক পাঠাইতে পারছে, লোক পাঠাইছে বা এখন পর্যন্ত ভিসা করছে, ভিসা করে ফ্লাইট দিছে, আবার ভিসা করছে ফ্লাইট ওঠে নাই, এরকম এজেন্সিতেও জমা দিয়েন না। যারা নর্থ মেসিডোনিয়া ভিসা করছে, ভিসা করে সফলভাবে লোক পাঠাইছে, এই ধরনের এজেন্সি পাইলে জমা দিবেন। কিন্তু মোহন মধ্যে আপনার এই যে যেভাবে আপনার ইয়ে হয়েছে, নিউজ হয়েছে, এই নিউজটার প্রেক্ষিতে ঢালাওভাবে সবাই পাসপোর্ট জমা দিবে, ঢালাওভাবে পাসপোর্ট জমা দিয়েন না। যে কোনো জায়গায় জেনে বুঝে যাচাই বাছাই করে জমা দিবেন। কারণ নর্থ মেসিডোনিয়া এখন 4টা প্রসেসে কাজ হচ্ছে। যারা ভালো এজেন্ট এজেন্সি কাজ করে দিছে, আর এই 4টা প্রসেসে যারা কাজ করবে তাদেরকে পাঠানোর নিশ্চয়তা থাকলে জমা দিয়েন। প্রথম কথা হচ্ছে আপনার অনেকেই আপনার বিনা টাকায় মানে আফটার ভিসা পেমেন্টে কাজ করে। আফটার ভিসা পেমেন্টে যারা কাজ করে তারা হয়তো গ্যারান্টি চেক টেক রাখবে, গ্যারান্টি চেক টেক রাখার পরে তারা ভিসার পরে টাকা নিয়ে যাবে, অথরাইজেশনের মাধ্যমে তারা ভিসা করে নিয়ে আসবে, ইন্ডিয়া যাওয়া লাগবে না। তো এই একটা প্রসেসে কাজ করতেছে। আর আরেকটা প্রসেসে অনেকে কাজ করতেছে যে ভিজিট ভিসায় কাজ করতেছে, এক মাসের মধ্যে তারা আপনাদেরকে ভিজিট ভিসায় পাঠাই দিবে, কিন্তু ভিজিট ভিসায় গেলে আপনি কাজ পাবেন না, আপনার নিজ দায়িত্বে আপনার ইয়ে করতে হবে, ওখানে যাওয়ার পরে সার্ভাইভ করতে হবে। আরেকটা প্রসেস হচ্ছে আপনার অনেকেই কাজ জানা লোকের, স্কিল্ড লোকের ভিডিও নিচ্ছে, ভিডিও নিয়ে কাজ করে দিচ্ছে। ওগুলোর ভিতরে দুইটা প্রসেস আছে, একটা হচ্ছে যে আপনার ইন্ডিয়া গিয়ে ভিসা করে আনতে হবে, আরেকটা হচ্ছে যে ইন্ডিয়া ছাড়া ভিসা নিয়ে আসতে হবে, ইন্ডিয়া যাওয়া ছাড়া। তো যারা ইন্ডিয়া গিয়ে ভিসা আনবে, ভিসা করে নিয়ে আসবে, এগুলো হচ্ছে লম্বা সময় প্রসেসিং টাইমটা লম্বা লাগে এবং সময় সাপেক্ষ ব্যাপার, এবং আপনার হইতেও পারে না হইতে পারে এই প্রসেস। আর যারা ইন্ডিয়া যাওয়া ছাড়া কাজ করে দিবে তারা একটু টাকা বেশি নেয়, কিন্তু এটা হচ্ছে 3 মাসের আশেপাশে তারা আপনাকে অ্যাপ্রুভাল এনে দিবে। তো একটা জিনিস এভাবে এই প্রসেসে যারা নর্থ মেসিডোনিয়া কেউ যদি ফাইল জমা দেন, নর্থ মেসিডোনিয়া ভালো এজেন্ট এজেন্সি পাইলে যারা বিগত দিনে কাজ করছে তাদেরকে জমা দিন। কারণ 20,000 কোটা 2025 সালে তারা 20,000 কোটা নির্ধারণ ডিক্লারেশন করছে, কিন্তু এখান থেকে 12,000 বাংলাদেশি লোক নিয়ে যাবে। 12,000 বাংলাদেশি লোক কিন্তু সব এজেন্সি সবাই করতে পারবে না। তো যাচাই বাছাই করে ফাইল জমা দিয়েন, তাহলে সফল হবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডি ফলোতে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। নর্থ মেসিডোনিয়া দুইটা প্রসেসে কাজ হয়, ভালো এজেন্ট এজেন্সি পাইলে জমা দিবেন। একটা হচ্ছে ইন্ডিয়া যাওয়া ছাড়া কাজ হয়, যারা ইন্ডিয়া যাওয়া ছাড়া কাজ করে দিবে তারা অথরাইজেশনের মাধ্যমে করে দিবে, সেজন্য তাদের রেটটা তুলনামূলকভাবে গতানুগতিক ধারার বাইরে একটু বেশি থাকে।
আর যারা ইন্ডিয়া গিয়ে ভিসা করে এনে দিবে, মানে অ্যাপ্লিক্যান্ট ইন্ডিয়া যেতে হবে সশরীরে, তারা হয়তো একটু তুলনামূলকভাবে কম রেটে কাজ করবে, কিন্তু তাদেরটা হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার। তো অনেকের মধ্যে বিভ্রান্ত আছে যে অনেকে যদি অফার দেয় যে আমরা ইন্ডিয়া যাওয়া ছাড়া কাজ করে দিব, অনেকেই মনে করে যে আরে ইন্ডিয়া যাওয়া, মেসিডোনিয়ার জন্য তো ইন্ডিয়া যেতে হবে বাধ্যতামূলক, তাহলে ওরা ইন্ডিয়া যাওয়া ছাড়া কাজ করে দিবে, এটা তো মনে হয় ভুয়া হইতে পারে। ভুয়া না, কিছু কিছু লোকের আপনার লিঙ্ক লবিং থাকে, যাদের লিঙ্ক লবিং আছে তাদের কাছে যাচাই বাছাই করে জমা দিন। আবার অনেকেই কিন্তু লিঙ্ক লবিং না থাকতেও আবার আপনার কাছ থেকে ইন্ডিয়া যাওয়া ছাড়া ভিসা করে দিবে, অনেক সময় নীলক্ষেতের ভিসা করে দিবে। তো যাচাই বাছাই করে চোখ কান খোলা রেখে জমা দেওয়ার জন্য অনুরোধ রইল, যেখানে জমা দেন যার কাছে জমা দেন। ধন্যবাদ।